কে বলে সেই গায়ে মানে না আপনি মোড়ো নিজের থেকে আমি জনপ্রিয় জনপ্রিয় বলে মায়ে খুঁজে চিৎকার করলে কি জনপ্রিয় হয়ে যাবে আর কিছু পেড মিডিয়া ইউটিউবার চ্যানেল এই ব্যক্তিকে ভাইরাল করার জন্য পয়সা নিচ্ছে নিয়ে ছাড়ছে আর ওয়াল ফাল আজে বাজে খিস্তি খামারি যা বলছে সেটাই সোশ্যাল মিডিয়ায় চালিয়ে দিচ্ছে আর সাধারণ মানুষ তো কুকথা শুনতে ভালোবাসে ভিউজ হয়ে যাচ্ছে বিশাল প্রচার হচ্ছে প্রকৃতপক্ষে নেতৃত্বের মুখের ভাষা এটা উনি যে ধরনের ভাষা ব্যবহার করছেন এত নোংরা ভাষা কোনোদিন মানুষ সম্মুখে প্রকাশ করা যায় সেই ভাষা উনি ব্যবহার করছেন আর নিজেকে বলছেন আমি জনপ্রিয় নেতা তাহলে মুখে বললে জনপ্রিয় হয়ে যায় নাকি গ্রামের মধ্যে যাকে সাধারণ মানুষ জামা ছিঁড়িয়ে পিঠে প্যান্ট খুলে নিচ্ছে সে নতুন মানে জনপ্রিয় নেতা এই কী কথাবার্তা বলছে এইসব লোকের কথা প্রচার করবেন না এতে সমাজ কলঙ্কিত হচ্ছে এদের কথা যত প্রচার না করবে ততই ভালো আপনাকে আইসিএফ ব্যাটারি নেতা বলে উপাধি দিয়েছে ও কি বললো আমার তাতে কি যায় আসে নওশাদ বান নামে কত আজে বাজে কথা বলছে কে বলছে সেটা দেখতে হবে কে বলছে সেটা দেখতে হবে ও বললে আমার কি যায় আসে পেছনে কুকুর ঘেউ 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 করে তো কুকুর যদি ঘেউ ঘেউ করে আমি কি কুকুরের পেছনে ঘেউ ঘেউ করতে যাব নাকি করুক কে তার ভালো লাগে করুক মানুষ সেটা যদি মনে করে যে ভালো তো নেবে একটা লোক গায়ে পুড়ে নেতা সাজছে গায়ে পুড়ে বারো হাজার টাকা দেনা করে মানুষের উপকার করছে দোকান থেকে মাল জোর করে তুলে নিয়ে গিয়ে মানুষকে দিয়ে দেখাচ্ছে আমি জনপ্রিয় নেতা আর সেই টাকা চাইছে তাকে কিস্তি কামারি করছে একে আপনারা নেতা বলে চালিয়ে দিচ্ছেন এই তো সমাজে আজকে রাজনীতিতে দুর্বৃত্তায়ন হচ্ছে তো এইভাবে রাজনীতির নেতাদেরকে আজকে মানুষ খারাপ বলছে কেন এইসব কিছু কলঙ্কিত এলিমেন্টের জন্য আজকে রাজনীতির

নামটা হাইলাইট করার জন্য এসব আজে বাজে আগ্রুম বাগরুম পাগলের মতো বকে যাচ্ছে তাতেও তো তিন মোল্লা আমি যা খবর পাচ্ছি শকাত মোল্লার মাথায় একটু ঘিনি আছে না হলে এত বড় জায়গায় রাজনীতি করছে তার কিছু না কিছু মানে জ্ঞান বিবেক আছে সেও বুঝছে যে ও কার্যকলাপ করছে আগামী দিনে তৃণমূলের ওই জায়গায় মানে পজিশন খারাপ ছাড়া ভালো হবে না যে কারণে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে এখন সেটাও ভাবো আক্রমণ করতে করতে নিজের দলের কর্মীদেরকে ওই জন্য তো বলছি তো যেভাবে চলছে ও দলটাই খেয়ে ফেলে তৃণমূল দলের ওই জায়গাটা শূন্য করে দেবে সেই পরিকল্পনা করে ওখানে ঢুকেছে ও তো কংগ্রেসের কাছ থেকে এ মানে কোন রকম এ নিয়ে ওখানে ঢুকেছে তৃণমূলকে শেষ করার চক্রান্ত ওখানে ঢুকে যাক উনি কি আদব হাওড়ের বাসিন্দা আবির্ভাব হলো কি আমি ওটা বলতে পারবো না তবে ওকে আমি কোনোদিন রাজনীতির ময়দানে দেখিনি ও নিজের থেকে বলে আমি এই করেছি ওই করে সেই করেছি রিসেন্ট দেখতে পাচ্ছি কিন্তু ওকে কোনোদিন আমরা রাজনীতির ময়দানে দেখিনি মানুষের স্বার্থে কাজ করতে মানুষের হয়ে কথা বলতে কোনো লড়াই সংগ্রাম সংগঠিত করতে কোনো গরিব অসহায় মানুষের জন্য কাজ করতে হবে এত আমফান গেছে এত মানে লকডাউন গেছে কোনোদিন কোথাও দেখিনি ও হঠাৎ গা ফুড়ে এসে এখন তৃণমূলের মধ্যে ঢুকেও নিজেকে শেয়ার মনে করছে ও দোকান থেকে জোর করে মাল তুলে নিয়ে যাচ্ছে গরিব মানুষ দোকানদার তার মাল জোর করে নিয়ে গিয়ে সমাজসেবা করছে আর নিজেকে বলছে সমাজসেবা

হাতে মা মাথায় হাত আছে তার সঙ্গে ওটা ওঠামাসা করলে জট করে পুলিশ স্টেপ দিতে পারে সহবত বললো বলছে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে আপনার সিদ্ধি বলেছিলো তিরিশটা বিধান সিট জিত নেয় জিততে ওই গোলা থেকে কেটে দেবো আর এবারে এখানে ওই সব কথা শোনো রাজনীতিতে অনেক কথা চলে রাজনীতি করতে গেলে ওরা যা বলে তাই করে এবারে বলছে ওরা কেন অনেক বড় বড় নেতা অনেক কথা বলে শুধু নর্শাস্ত্রিকে কথাটা ধরে পেছনে হ্যারা হেরা ক্যরে লেগে গেছে তো চেষ্টা করব না মানুষ বলবে না যে আমি এতগুলো দিক প্রতিবার মানুষ তো হבלেজাই আমি একটা পাব না আমি কিচ্ছু পাব না তাহলে আমার পেছনের লোক ঘুরবে নাকি ওরা যা আমারে সব করে 100 কোটি টাকার কাজ করে বল ঘুরে জায়গা তো পারবে তাহলে সব বাজে কথা কেন বেকার এসব তাহলে ভাঙড়ের যে তিনমูล নেতারা দাবি করছেন যে রহর তাদের দলে অন্য দল থেকে আইসে অন্য দল থেকে এসে তিনমূলে জয়েন করছে তাহলে কি এই রবিগুণ ওরপে বাপীর মতো জন পাবলিক এসে তিনমূলে ভিড়ছে যারা ভিড়ছে তারা কিছু অর্থের নেশায় স্বার্থের নেশায় যাচ্ছে আলটিমেটলি ওখানে যখন গিয়ে দেখছে যে সুযোগ সুবিধা সেরকম নেই ওখান থেকে ব্যাক করছে আমাদের সঙ্গের অনেকে আমরা গতকালকের মিটিংয়ে অনেকে এসে কথা বলছে কি ব্যাপার হলো বলে না আসে যা ভেবেছিলাম তা নয় আমাদের ভয়ভূত দেখিয়েছিল অত্যাচার করার মানে হুমকি দিয়েছিল যার কারণ ওদের সঙ্গে কয়েকদিন করেছি কিন্তু তাতে করে আমরা বুঝছি যে আমাদের বিবেকের তাড়নায় আমরা এই জিনিসটা ঠিক করছি না যার কারণে ওদের সঙ্গে আমরা থাকতে পারবো না ওদের সঙ্গে চলতে পারবো ওদের সঙ্গে তোলাবাজিও করতে পারবো না ওদের এই খারাপ মাইন্ডের রাজনীতি আমরা করতে পারবো শেষ প্রশ্ন করবো তাহলে আপনি যে বলছেন যে ওখানে যাচ্ছে আবার চলে আসছে তাহলে আপনাদের দল থেকে আপনাদের জনপ্রতি নিয়ে আসমা আরেকজন ওই যে আসমাকে হাইলাইট কোথায় দেখতে পাচ্ছেন এখন আসমা মিশিয়ে গেছে হাওয়ায় মিশিয়ে গেছে ঠিক আছে আসমা ভেবেছে ওখানে গেলে বিশাল বড় জায়গায় পৌঁছে যাব কিন্তু আলটিমেটলি ওই জায়গাটা ভালো মানুষের জন্য নয় ঠিক আছে সেই কারণে বলবো আদর্শকে ঠিক রাখতে হবে নইলে আপনি যেখানেই যান ভালো কিছু করতে পারবেন প্রথমে নৈতিক দায়িত্ব তার আদর্শটাকে পার্টির আদর্শটা কি সেই আদর্শকে আয়ত্ত করা আদর্শটা বাস্তবায়িত হচ্ছে কিনা সেই দলের নেতৃত্ব বা সর্বোচ্চ নেতৃত্বের দ্বারা প্রতিফলিত হচ্ছে কিনা তার নীতি আদর্শে সঠিকভাবে ভাবে রূপায়িত হচ্ছে কিনা এটা খেয়াল করে সেই দলে যাওয়া উচিত মালিক ভাই আপনি ভাঙড়ের আইসএম গুরুত্বপূর্ণ নেতা কিন্তু ফুরফুরা শরীফের পীরজাদা তহাজ সিদ্দিকী বলছেন যে শকাত মোল্লা পুলিশের ড্রেস তৈরি করছে ভাঙড় এবং ক্যানিং এর মানুষ যারা ওর বিরোধিতা করবে তাদের বাড়ি এই নকল পুলিশ পাঠিয়ে তাদেরকে গুম করে দিতে পারে এই প্রসঙ্গে আপনি কি বলবেন শকাত সাহেবের সঙ্গে তহা হুজিরের দীর্ঘদিনের সম্পর্ক এবং সরকার সাহেব কী কী ইতিমধ্যে পূর্বে করেছেন এবং কী করতে পারেন সেই অভিজ্ঞতা ওনার আছে যার কারণে এই ধরনের কথাবার্তা বলেছেন আর ভাঙড়ের মানুষের লড়াই করার অভিজ্ঞতা আছে জমি আন্দোলনের সময় আপনারা দেখেছেন যে কিভাবে পুলিশের ড্রেস করে সাধারণ মানুষের উপর অত্যাচার সে সময় করা হয়েছিল সুতরাং তৃণমূল দলের নেতাদের কি ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে সেটা তহা অনেকটা জানা আছে যার কারণে উনি এই সাবধান বাণী সবাইকে দিয়েছে সাধারণ মানুষের উদ্দেশ্যে এই সাবধানতার বাণী তিনি দিয়েছেন ওনার এই অভিজ্ঞতা আছে বলে দিয়েছেন তো আপনারা বলে ওনার সাবধান বাণী আপনারা কি ভাঙ্গুরের যারা ভাঙ্গুর আমরা আগেই সাবধান আমরা এগুলো জানি কমবেশি আমরা জানি কারণ ভাঙ্গুরের জমি আন্দোলন হয়েছিল পাওয়ার গ্রিড আন্দোলন হয়েছিল সেখানে পুলিশের দেশ পড়ে কিভাবে তৃণমূলের পদমাইশ গুন্ডা সমাজবিরোধীরা সাধারণ মানুষের উপর অত্যাচার করেছিল রূপপাট করেছিল আমরা জানি সুতোরা ং এর বুকে একইভাবে কিভাবে ভোটের আগে ভোটের পরে কিভাবে পুলিশের পোশাক ব্যবহার করা হয়েছে সাধারণ মানুষকে ফাইরানি করার জন্য সাধারণ মানুষের অত্যাচার করার জন্য সাধারণ মানুষকে হেনস্থা করার জন্য এগুলো আমাদের কিছু কিছু অভিজ্ঞতা আছে যার কারণে আমরা এই বিষয়ে সচেতন আমরা আমাদের কর্মী আমাদের সমর্থক আমাদের নেতৃত্বদেরকে এই বিষয়ে আমরা সচেতন টাইম মতো ঠিক করে দেব এই যে যে কথা বলছেন এই কথার সঙ্গে আপনি কি একমত আমি তো বলছি আমরা পাওয়ার গেট আন্দোলনে দেখেছি পুলিশের দেশ পরে কীভাবে তৃণমূলের সমাজ বিরোধীরা কীভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়েছে সেক্ষেত্রে পূর্ব ক্যানিংয়ের নেতৃত্ব তার এই ধরনের কার্যকলাপ নিশ্চয়ই আছে সেটা তুজুর জানে এবং ইতিপূর্বে আমাদের কাছে কম বেশি খবর আছে ভোটের আগে পরে ক্যানিংয়ের পর যে ধরনের অত্যাচার হয়েছে তিনি তাতে এই ধরনের কার্যকলাপ সংগঠিত করেছেন সাধারণ বিচুতলার কর্মী সমর্থকদের কাছ থেকে রিপোর্ট আছে সুতরাং উনি অসত্য তো কিছু বলছেন না